হকারদের নামে মিথ্যা অপবাদ, যার প্রতিবাদে রাস্তায় নামলেন একাধিক হকাররা। ঘটনাটি ঘটেছে হুগলির জাঙ্গিপাড়া বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। ইতিমধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী রাজ্যের বিভিন্ন জায়গায় শুরু হয়ে গিয়েছে হকার উচ্ছেদ। পাশাপাশি বাদ গেল না হুগলির জাঙ্গিপাড়া এলাকায়। হকার উচ্ছেদের পাশাপাশি এদিন জাঙ্গিপাড়ার ছবিটা একটু অন্যরকমই দেখা যাচ্ছে, যেখানে দেখা যাচ্ছে জাঙ্গিপাড়া বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকার সকল হকারদের একত্র হয়ে রাস্তায় নেমে প্রতিবাদ করতে। এদিন হকাররা জানান, তাদের নামে একটি মিথ্যে অপবাদ দেওয়া হচ্ছে এবং শোনা যাচ্ছে কে বা কারা তাদের নামে মিথ্যে অপবাদ দিচ্ছেন যে তারা জাঙ্গিপাড়ায় কোনো পলিটিক্যাল সদস্যদের কাছে টাকা দিয়ে ব্যবসা করছে। এই ঘটনা তীব্র প্রতিবাদ জানিয়ে আজ সকাল আটটা নাগাদ সকল হকাররা একত্র হয়ে প্রতিবাদ জানান এবং তাদের দাবি, তারা প্রায় তিরিশ বছর ধরে এখানে ব্যবসা করছেন এবং তারা কোনো পলিটিক্যাল সদস্যর কাছে টাকা জমা না দিয়েই এই ব্যবসা করছেন এবং এটি সম্পূর্ণ মিথ্যে ঘটনা এবং খুবই নিন্দাজনক ঘটনা। এবং এই ঘটনার প্রতিবাদ জানিয়ে দিন জাঙ্গিপাড়া বাসস্ট্যান্ড এলাকায় সকল হকাররা মিলে একটি প্রতিবাদ সভা করে। কি বলছেন হকাররা, সরাসরি দেখে নিব Headlines Today পর্দায়।
আমরা সকল ক্ষুদ্র ব্যবসায়ীগণ আজকে এই জায়গায় সমবেত হয়েছি এই কারণে যে আমাদের বিরুদ্ধে যে মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে যে আমরা নাকি কোনো পার্টি বা কোনো নেতাকে পয়সা দিয়ে এই ফুটপাতে ব্যবসা করে খাচ্ছি, যা সম্পূর্ণ মিথ্যা। যে এই কথা বলেছে বা বলছে সে সম্পূর্ণ নিজের দায়িত্বে বলছে। আমরা ক্ষুদ্র ব্যবসায়ীগণ এই ব্যাপারে তাকে এই বক্তব্যকে কোনোভাবে সমর্থন করি না। আমরা যে যার নিজেদের পরিবার সংসার চালানোর জন্য এই ফুটপাতে সামান্যতম ব্যবসা করে খাই। আমাদের একান্তভাবে অনুরোধ, প্রশাসন পার্টি থেকে আরম্ভ করে সকলকে একান্তভাবে অনুরোধ যে অনুরোধ করছি, আপনারা আমাদের বিব্রত করবেন না। আমরা সামান্যতম ক্ষুদ্র ব্যবসা করে খাই, আমরা যাতে করে খেতে পারি তার জন্য আপনারা সহযোগিতা করুন। আমরা চাই, আমরা খুব প্রত্যেকেই এখানে সমস্ত জাঙ্গিপাড়ার ক্ষুদ্র ব্যবসায়ীরাই আছেন, আমরা যাতে করে খেতে পারি তার জন্য আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি যে আমাদের পেটে লাত মারবেন না। আমরা যাতে করে খেতে পারি তার জন্য আমাদের সহযোগিতা করুন। আমরা আপনাদের সমস্ত নিয়ম শৃঙ্খলা মেনে চলবো এ অঙ্গীকার করছি। আর আমাদের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়ে আমাদেরকে অযথা হয়রানির মধ্যে ফেলবেন না। যে বা যারা করেছেন, যাদের যাদের নাম আসছে তাদেরকে আমরা ধিক্কার জানাচ্ছি। এবং আজকে এই সভা থেকে আমরা এটা বলতে চাইছি যে আগামী দিনে আমাদের এই ক্ষুদ্র ব্যবসায়ীদেরকে নিয়ে কেউ ছিনিমিনি খেলবেন না। কারণ আমরা যে যার সংসারের তাগিদে রাস্তার ধারে এইভাবে করে খাচ্ছি। আমরা কেউ অফিস আদালতে চাকরি করি না, আমরা সামান্য সামগ্রী কেনা বেচা করে খাই। অর্থাৎ আমাদের প্রতি একটু দয়ার নজর দেখান, আমাদের প্রতি একটু করুণার চোখে দেখুন যে আমরা এতগুলো মানুষ যাবো কোথায়।
যার ফলে সমস্ত মানুষজনকে, সমস্ত মানুষজনের কাছে অনুরোধ, যাতে আমরা করে খেতে পারি, যাতে আমরা চলতে পারি, যাতে আমাদের সংসারটা শান্তিপূর্ণভাবে চলে, তার জন্য সকলে মিলে আমাদের সহযোগিতা করুন। এইভাবে আমাদের হয়রানি করবেন না। নমস্কার।